হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। সো তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো আমি আরও একবার তোমাদের বলি যে আজকে হচ্ছে আমাদের বাড়িতে ফুলের বাগান তোমাদের সাথে আমি শেয়ার করব, বা আমাদের ফুলের যত গাছপালা আছে। তো চলো এক এক করে আমি তোমাদের সব কিছুই দেখাই। বন্ধুরা, আমি আমাদের এইখানের গেট থেকে শুরু করছি। তো দেখো এইখানে প্রথমেই হচ্ছে আমাদের লক্ষ্মী জবা ফুলের গাছ, কত সুন্দর লাগছে ফুলটা। আর এইখানে হচ্ছে আমাদের লিলি ফুলের গাছ, এটা সাদা এবং লালের ভিতরে। এখানে দেখো পরপর দুটো গাছ আছে। আর এইখানে একটা আরও একটা ফুলের গাছ, বাট এটা হচ্ছে লাল রঙের। আর এইখানে দেখো পার্পেল কালারের জবা ফুল। তো চলো আরও দেখাই। এই জবা ফুলটা হচ্ছে কমলা কালারের ছিল, বাট এটা এখন শুকিয়ে গেছে। আর এই দেখো হলুদ কালারের, এটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। আর আজকে হচ্ছে পুরো মেঘলা মেঘলা ওয়েদার। এটা হচ্ছে একটা জবা ফুলের গাছ। আর এইটা দেখো অরেঞ্জ কালারের ছোট ছোট জবা ফুল। এবং এইখানে ফুলটাকে দেখো রেড কালারের জবাটা। আর আমাদের সবারই প্রিয় এই জায়গাটা তোমরা দেখো। এটা হচ্ছে আমাদের কামরাঙা গাছ ছিল আগে।
আর এখানে দেখো একটা গোলাপ ফুলের গাছ আছে, আর পাশে একটা ধুতরা ফুলের গাছ। আর ওই দূরে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে টগর ফুলের গাছ।
এখানে অনেক অনেক ফুল আছে যেগুলো আমি নাম জানি না, যেমন এই দেখো এই ফুলটার আমি নাম জানি না।
আমি এই প্রথমবার ডালিম গাছের দু রকমের ফুল দেখতে পেলাম। একটা হচ্ছে হালকা বেগুনি কালারের ভেতরে, আর একটা হচ্ছে হালকা। তো আরও একটা একটু পরেই দেখাচ্ছি, তার আগে তোমরা এই গাছটাকে কে কে চেনো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই গাছটা আমি সত্যি বলছি আমি চিনি না। আর এই দেখো আরও একটা ডালিম গাছ, আর এই ডালিম গাছের ফুলের কালারটা হচ্ছে কমলা রঙের। তো দূর থেকে তোমরা বাগানটাকে আর একবার দেখে নাও। আর নিচে অনেকগুলো ঘাস ফুলের গাছ আছে।
সো বন্ধুরা, আমি তোমাদের একটা গোলাপ গাছ দেখাচ্ছি। এখানে একটা গোলাপ গাছে দুই রকমের ফুল হয়েছে। দেখো এই একটাই গাছ, দেখো এখানে কিন্তু একটাই গোড়া। আর এই দেখো এই একটা কালার আর এই একটা কালার। আর এটা হচ্ছে কাঞ্চন ফুলের গাছ। আর এইগুলো হচ্ছে আমাদের পদ্ম ফুলের গাছ। এখানে পদ্ম ফুল হয়েছিল, বাট এখন পদ্ম ফুলের সিজন না, তো সেই কারণে হয়নি। যখন হবে তখন আমি তোমাদের সাথে আবার শেয়ার করব।
দেখো এখানে হচ্ছে আরও একটি জবা ফুলের গাছ। তো আমাদের বাড়িতে তোমরা প্রায় আটটা নটা জবা ফুলের কালেকশন দেখতে পেলে। তো চলো এবার আমি তোমাদের পিটুনিয়া ফুলগুলো দেখাই। তো আমাদের এই সাইডটা তো কমপ্লিট হয়ে গেল, তো এবার আমরা এই সাইডে যাব। এখানে দেখো একটা ছোট্ট মতো একটা পুকুর করা আছে, আর এখানে ছোট ছোট মাছও আছে। আর এখানে দেখো একটা গাছ, আর এই হচ্ছে পিটুনিয়া ফুল। আর এখানে দেখো একটা সাদা রঙের চন্দ্রমল্লিকা গাছ লাগানো হয়েছে, আর এখানে হলুদ কালারের, আর এটা হচ্ছে পার্পেল কালারের। এই দেখো, আর এগুলো হচ্ছে কাগজ ফুলের গাছ, আর এটা হচ্ছে ইয়েলো কালার। এই গাছগুলো তো অনেক কাটা, দেখো এখানে কাটাগুলো দেখো তোমরা শুধু। গাছটা হচ্ছে একেবারে গাঢ় পিঙ্ক। আর এখানে দেখো এই প্রত্যেকটা যেই শুকনো শুকনো গাছগুলো আছে এগুলো হচ্ছে ডালিয়া ফুলের গাছ। আর তোমরা জাস্ট এই লাল ফুলটাকে দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। আর এখানে দেখো পাতাবাহার ফুলের গাছও আছে। আর এটাও একটা বাগানবিলাস ফুলের গাছ, আর এটা হচ্ছে পুরোপুরি পিঙ্ক। আর এগুলো হচ্ছে সব লিলি ফুল। আর এটা হচ্ছে বেলি ফুলের গাছ। আর তোমাদের তো বলতে হবে না যে এগুলো সব কী কী ফুল আছে এখানে, তোমরা অনেকেই ফুল চেনো। তো এখানে এই পর্যন্তই শেষ। এবার চলো আমরা এই দিকটা দেখি।
তোমরা ভিডিওতে যতগুলো ফুলের গাছ দেখতে পাচ্ছ প্রত্যেকটাই আমার দাদা নিজের হাতে লাগিয়েছে। এই গাছগুলোর যত্ন ও নিজেই করে এবং খুবই সুন্দর করে বাড়িটাকে সাজিয়ে তুলেছে। আমাদের এই বাড়িতে তোমরা প্রত্যেকটা ধরনের গাছ দেখতে পাবে।
বন্ধুরা এবার আমি তোমাদের এমন একটা ফুলের গাছ দেখাচ্ছি, তো গাছটা দেখেই তোমরা জাস্ট ওয়াও বলবে, তোমাদের মুখ থেকে জাস্ট ওয়াও বেরোবে। তো দেখো গাছটা কতটা পরিমাণে সুন্দর, আর দেখো পুরো পিঙ্ক কালারের ফুলগুলো, আর গাছটাকে দেখো তোমরা। এবার এখানে হচ্ছে একটা বট গাছ আছে, তোমার দাদা এখানে বট গাছ লাগিয়েছে। আর এই একটা পাতাবাহার ফুলের গাছ, আর তোমরা জাস্ট এটাকে দেখো। দেখো এই গাছটা কতটা পরিমাণে ছোট, আর এত ছোট গাছে এই দেখো লেবু হয়েছে, আর পুরোপুরি পেকেও গেছে। আর নিচে দেখো এক লেবু পড়ে আছে, তো ওটা বার করা যাবে না, এটা উঠাতে হবে তারপরে বার করতে হবে। তো ওটা আমি বার করবো না, কারণ ওরকম মাঝে মাঝে পড়েই থাকে। আর এইখানে দেখো কতগুলো পাতাবাহার ফুলের গাছ, না ফুল না পাতাবাহার গাছ। এই গাছগুলো শুধু পাতাগুলোই সুন্দর, খুবই সুন্দর। আর এইখানে দেখো একটা গাছ, এই দেখো।
তো বন্ধুরা আমাদের রোডের একটু সাইডেই বাড়ি, তো সবসময় গাড়ির আওয়াজগুলো আসতেই থাকে। আর দেখো পুরো বাড়ির মেন গেট থেকে ফুলের গাছগুলোকে কেমন লাগছে। আর এখানে দেখো আরও একটি ফুলের গাছ। তো আস্তে আস্তে তোমাদের প্রত্যেকটা ফুলের গাছই দেখানো হয়ে গেছে।
তো বন্ধুরা এই পুরো ফুলের বাগানটা এবং এই যত জিনিস করা হয়েছে বাগানে এবং গাছগুলো লাগানো হয়েছে, এই প্রত্যেকটা জিনিস হচ্ছে আমার দাদা নিজে হাতে করেছে। আর এই গাছগুলো সবই আমার দাদা লাগিয়েছে। তো এই বাগানটা বলতে গেলে ওরই বাগান, জাস্ট এটা হচ্ছে আমাদের বাড়ির ভেতরে, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই পুরো বাগানের ক্রেডিট আমার দাদার কাছে। আর আজকের ওয়েদারটা খুবই খারাপ বলতে গেলে, দেখো এখন বৃষ্টি পড়ছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আর আকাশের অবস্থা তোমরা তো দেখতেই পাচ্ছ, এক ফোঁটা রোদও নেই। এখন আবার যদি জোরে জোরে বৃষ্টি চালু হয়ে যায় তাহলে তো হয়ে গেল। আজকে দু তিন দিন ধরে আমাদের দিকে বৃষ্টি চলছে। সো বন্ধুরা এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।